হাই বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাছের বাজারে। কি মাছ কিনি আজকে ভাবছি গলদা চিংড়ি নেব। এই দেখুন গলদা চিংড়ি নিয়ে নিয়েছি এক কেজি তিনশো। এখানে কাটিয়ে নেব, নিয়ে বাড়ি যাব, কারণ বাড়িতে কাটানো খুব অসুবিধা। চলুন তাহলে কাটিয়ে নিই। মাছ নিয়ে বাড়ি চলে এলাম। এইদিকে গুনগুন, রুবাই আর আর্য খেলা করছে। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে এবারে এদের কোমরটা যাতে না ভেঙে যায় তার জন্যে স্টিক দিয়ে সোজা করে রাখবো। এই দেখুন ছোট ছোট টুথপিক নিয়ে নিয়েছি, এগুলো ঢুকিয়ে দিচ্ছি যাতে কোমর না ভেঙে যায়। ঝটপট করে এগুলো করে নিই। করার পরে কড়াইয়ে তেল গরম হতে দেব, দিয়ে গলদাগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। আমার বাড়ির কিন্তু গলদা চিংড়ি খাওয়ার খদ্দের অনেক, সবাই খুব ভালোবাসে। আমি তো ভালোবাসি, বাকি সবাইও ভালোবাসে। তেল গরম হয়ে গেছে, তাতে না কারি পাত্তা দিয়ে দিলাম। মাছ, যে কোনো মাছ চিংড়ি ভাজতে গেলে তেলে অবশ্যই কিন্তু কারি পাত্তা দিয়ে ভাজবেন, তাহলে মাছের যে খুব উগ্র আঁশটে গন্ধ সেটা কিন্তু আর থাকে না। একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে রেখে নিচ্ছি। সব মাছগুলোকেই অর্থাৎ সব গলদাগুলোকেই এইভাবেই ফ্রাই করে নেব। কারি পাত্তা দেয়া থাকলে কিন্তু কোনো বাজে স্মেল বা উগ্র যে মাছে, বাজে স্মেল বলতে উগ্র মাছের গন্ধটা হয় না। সেই তেলেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু বাদাম, কিশমিশ, চারমগজ আর জিরে। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, তবে খুব খড়া হবে না, হালকা করেই ভাজা হবে। সবগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমরা গরম গরম কিন্তু পেস্ট করে নেব। বৌদি আছে, বৌদি বলল আমি পেস্ট করে দিচ্ছি। আমি বললাম ওকে, আমার আসান হয়ে গেল। আবার কড়াই গরম করে ওই তেলেই দিয়ে দিলাম একটু চিনি, যাতে কালারটা হয় তার জন্য। এবারে বেটে রাখার যে পেস্টটা হলো সেটাও দিয়ে দিচ্ছি। সে বাটাটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। এবারে তাতে দিয়ে দিচ্ছি হলুদ, নারকেলের দুধ করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি, কারণ গলদা চিংড়িতে কিন্তু নারকেলের দুধ দিলে টেস্ট দশ গুণ বেড়ে যায়। এবারে দিয়ে দিলাম নুন। সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবারে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে ধোয়া জলটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণের মধু। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবারে গলদা চিংড়ি যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাটার কিন্তু স্মেল দারুণ বেরিয়েছে, দারুণ দারুণ স্মেল বেরিয়েছে। চিংড়িগুলোকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম। থালাতে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করব।
এটা দিয়ে দিয়েছি ক্যাপসিকামগুলো।
একটু ওপর নিচ করে নেব যাতে সবগুলো ঠিকঠাক গ্রেভির মধ্যে ঢুকে যায়, কারণ গ্রেভিটা প্রতিটা চিংড়ির ভেতরে ঢুকলে টেস্টটা আরও বেড়ে যাবে। এবারে দিয়ে দেব চিজ। চিজ গ্রেট করে ওপর থেকে দিয়ে দেব। টেস্টটা কিন্তু একটু অন্য ধরনের, অর্থাৎ রেস্টুরেন্ট স্টাইলের টেস্ট চলে আসবে, তার জন্যেই আমি চিজটা ব্যবহার করছি। কারো বাড়িতে যদি চিজটা না থাকে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। চিজ দিলে কিন্তু রেস্টুরেন্ট স্টাইল হয়ে যায় যে কোনো কিছুই। এই দেখুন চিজটা দিয়ে দিলাম, যা লেগে আছে ঝেড়ে পুছে দিয়ে দিচ্ছি। দারুণ স্মেল বেরোচ্ছে, দারুণ দারুণ। গুনগুন এসে দু তিনবার বলে গেল, মা কখন হবে কখন হবে, দারুণ গন্ধ পাচ্ছি মা। আমি বললাম আরেকটু দাঁড়া বেটা, হবে তো। এবারে ওপর নিচে করে নিচ্ছি আরেকবার করে, যাতে চিজটা পুরো গ্রেভির ভেতরেও চলে যায়। এবারে দিয়ে দেব সামান্য ধনে পাতা। এখন শীতকাল, তাই ধনে পাতা সব বিষয়ে দেওয়া অভ্যাস হয়ে গেছে, তাই এটাতেও দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নিলাম। এবারে নামিয়ে নেব, নিয়ে সার্ভ করব। দারুণ হয়েছে, আহা হা হা হা। চলুন খেতে দিই। এই দেখুন রুবাই আর গুনগুন খেতে বসে গেছে। গুনগুন ঢং করতে শুরু করেছে এইভাবে ওইভাবে। সবাই বলল ভালো হয়েছে, আমারও খেতে দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। Thank you ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।